আসসালামু আলাইকুম। ছুটির দিনে বাসাতে বসে আছি, ছোট ভাইরা বলতেছে আমড়ার ভর্তা খাবে। একসাথে সবাই আমড়ার ভর্তা খাওয়ার জন্য প্রস্তুত হলাম।
হাই দে সবাই, সবাই হাই দে এভাবে।
সেই মজা করে আমার এক ছোট ভাই আমরা ছিলাচ্ছে, তারপর গান শুনতেছে, গলায় মধ্যে একটি বক্স, তার গান অনেক সুন্দর, সে অনেক সবগুলো অনেক কিউট বেবি। তারা হচ্ছে আমার ছাত্র এবং ছোট ভাই, আমার এখানে টিউশনি করে। তো সবাই একসাথে আমের ভর্তা,
লোভ,
চাই না খাওয়া
আমড়ার ভর্তা খাইলাম অনেক মজা করে।
মানুষের লোভ লাগবে দেখে।
তো আমের আমড়ার ভর্তা তো সেই স্বাদ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। সবাই মিলে আমরা ভর্তা বানায় খেয়ে অনেক মজা করলাম সবাই একসাথে।
চিকন আলী, মোটা আলী, কি দেয়
এরপর সবাই বলতেছে যে আমের ভর্তা তো খাওয়া হইলো, দুপুর টাইম ছুটির দিন, নামাজে যাব গোসল করে।
সেই স্বাদ।
এখন সবাই ধরছে যে বড় ভাই চলেন আমরা পুকুরে গোসল করতে চাই। যেই কথা সেই কাজ, সবাই একসাথে রওনা হয়ে গেলাম পুকুরে গোসল করতে। তো যেতে যেতেই সবাই অনেক মজা, বাসা থেকে অনেক দূরে পুকুরটা, অনেক দূরে হেঁটে গিয়ে তারপরে গোসল করতে হয়েছে। সবাই একসাথে হেঁটে গেলাম, গিয়ে নদীতে, সরি নদী না, আমরা পুকুরে গোসল করতে যাচ্ছি।
Hi, hello hello hi
এবং গ্রামের সেই প্রাকৃতিক অনেক সুন্দর এবং চমৎকার দৃশ্য।
না লাইনে নাই তো,
hi guys.
সবাই চলে গেলাম একটি পুকুরে। তো বাচ্চারা বলতেছে ভাই ভিডিও করেন, ভিডিও করেন। যে কথা সেই কাজ, শুরু হয়ে গেল ভিডিও মেকিং। তো অনেক লাফালাফি করতেছে সবাই, অনেক সুন্দর মজা করে গোসল করতেছে সবাই, সেই আনন্দ করতেছে। আমারও সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল।
দাও।
শৈশবে অনেক গোসল করেছি পুকুরে, নদীতে। সাগর অবশ্য আমাদের আশেপাশে নেই, সেজন্য সাগরে যাওয়া হয়নি, গোসল করা হয়নি। তবে কক্সবাজার গিয়ে সাগরে গোসল করা হয়েছে। সাগরে তো অসাধারণ মজা। তো এখন পুকুর যেহেতু পুকুরেই গোসল করতেছি সবাই, লাফালাফি ফালাফালি, শৈশবের সেই আনন্দ, অনেক মজা, সবাই অনেক মজা করতেছে, যার যেরকম ইচ্ছা পানি দিচ্ছে, একজন আরেকজনকে গোসল করতেছে, লাফালাফি করতেছে, ফাল দিতেছে, একজনের কাঁধে উঠে আরেকজন, অনেক মজা, সবাই অনেক মজা। তো সবাই খুব উৎসাহিত যে ভাই ভিডিও করেন, ভিডিও করেন, সেই জন্য ভিডিওগুলো মেকিং করা। তো আশা করছি সবার কাছে ভালো লাগবে। গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর একটা পুকুর, এখানে সবাই অনেক মজা করে গোসল করেছে, অনেক ভালোই লেগেছে।
Ready for everybody.
তো অবশেষে আমাকেও না নামিয়ে ছাড়লো না, শরীরের মধ্যে কাদা দিয়ে পানি দিয়ে একবারে ভিজিয়ে ফেলেছে।
অবশেষে বাধ্য হয়ে আমাকেও নামতে হইল গোসল করার জন্য। তবে যাক, গোসল করে সেই ফিলিংস, ছোট্টবেলার সেই কথা মনে পড়ে গেল।
হুম, সবাই একসাথে।
অনেক মজা, অনেক স্বাদ, সেই স্বাদ। আসলেই পুকুরে গোসল করা বা নদীতে গোসল করা উন্মুক্ত পরিবেশে, নিজের গরম ছিল প্রচুর অবশ্য, তো সেই গরমের মধ্যে গোসল করাতে নিজেকে একটু রিফ্রেশ লেগেছে, অনেক ভালো লেগেছে। তো ভিউয়ার্স, কেমন হলো আমাদের এই ব্লগটি সবাই কমেন্টস করে জানাবেন। আশা করছি সবার ভালো লাগবে। অত্যন্ত চমৎকার একটি ভিডিও, গ্রামীণ দৃশ্য, পুকুরে গোসল করার দৃশ্য। যাই হোক, সবাই এদের জন্য দোয়া করবেন, প্রত্যেকটা বাচ্চা যেন ভালো করে লেখাপড়া করতে পারে, সবাই একসাথে থাকতে পারে, মিলেমিশে, যেন ঝগড়াঝাটি না করে, কোনো খারাপ নেশায় না যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।